বনি ইসরাইলের এমন এক বান্দা ছিল, আবেদ বান্দা, 70 বছর বয়স। কত বছর?
কত বছর?
ওই আমরা মুরব্বি লাগান না, একটু বুড়া, তবে আগের আমি মানুষ তো দেহটা মোটা, কিন্তু আগের আমি মানুষ কিন্তু মোটা মোটা।
তবে আগের আমি মানুষ তো দেহটা মোটা, কিন্তু আগের আমি মানুষ মোটা মোটা।
দেখছেন আমার দাদাদেরা, এরা থেকে আমরা এরা হঠাৎ করে দেখি, ঠিক নেই কি খান এটা খাইছি বুঝছেন না, খাইছে ইচ্ছা মতো, এলে তারা মোটা মোটা।
দেখছেন আমার দাদা, এরা থেকে আমরা হঠাৎ করে দেখি, ঠিক নেই কি খান এটা খাইছি, খাইছে ইচ্ছা মতো, এলে তারা মোটা মোটা।
আল্লাহর বান্দা 70 বছর বয়সের আল্লাহর বান্দা এমন এক বান্দা, তিনি বছরের প্রায় দিনই রোজা রাখতেন, ইবাদত বন্দেগীতে কাটাইতেন।
আল্লাহর বান্দা 70 বছর বয়সে আল্লাহর বান্দা এমন এক বান্দা, তিনি প্রায় দিনই রোজা রাখতেন, ইবাদত বন্দেগীতে কাটাইতেন।
ওনার বুঝ আসার পর থেকে ওনার মনে হয় নাই জীবনে কোনোদিন কোন একটা গুনাহ করেছেন।
ওনার বুঝ আসার পর থেকে ওনার মনে হয় নাই জীবনে কোনোদিন কোনো একটা গুনাহ করেছেন।
জোরে বলেন না সুবহান।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
এরকম কোন মানুষ আছে যে আমার বেশি বলে, আমার তো সত্যি হয়েছে না।
এরকম কোন মানুষ যে আমার বসে আমার তো সত্যি হয়েছে, এমন কোন মানুষ আমি কোনো গুনাহ করছি না, কইতে পারবা?
এমন কোন মানুষ আছে হুজুর আমি কোনো গুনাহ করছি না, কইতে পারবা? জোরে বলেন, আছে মনে হয়, আওয়াজ তো হই তো জোরে কই নাই।
জোরে বলেন, আছে মনে হয়, আওয়াজ জোরে কই নাই নাই।
তবে ওই বান্দা বলেন আমি জীবনে কোনোদিন কোন একটি গুনার কাজ করি নাই।
তবে ওই বান্দা বলেন আমি জীবনে কোনোদিন কোনো একটি গুনার কাজ করি নাই।
জোরে কর না সুবহানাল্লাহ। ওই দেশের একজন বাদশা, তো লোকটার পেশা ছিল সে এমনিতে কোনো কাজ করতো না, বাঁশ বাঁশ আছে না রে আমরা জানো, এই বাঁশ দিয়া চুরি বানাইতো, ফলই বানাইতো, মাছ তো এরকম ফলই বানাইতো, জুড়ি বানাইতো, বানাইয়া বাড়িতে বাড়িতে যাইয়া বিক্রি করতো, যা পাইতো তা দিয়া সংসার চলতো।
ওই দেশের একজন বাদশা, তো লোকটার পেশা ছিল সে কাজ করতো না, বাঁশ আছে না রে, এই বাঁশ দিয়ে ঝুড়ি বানাইতো, ফলই বানাইতো, মাছ এরকম ফলই বানাইতো, ঝুড়ি বানাইতো, বানাইয়া বাড়িতে বাড়িতে যাইয়া বিক্রি করতো, যা পাইতো তা দিয়া সংসার চলতো।
ওনার একজন স্ত্রী ছিলেন, তিনিও একজন আবেদা সালেহা বান্দি ছিলেন, কিন্তু মাঝে মধ্যে আবেদা হইলে কি হবে, রং একটু বদলায়, জোরে কয়, পাল্টাই নিবা, পাল্টায় আত্মটা চলে যায়।
ওনার একজন স্ত্রী ছিলেন, তিনি একজন আবেদা বান্দি ছিলেন, কিন্তু মাঝে মধ্যে আবেদা হইলে কি হবে, রং একটু বদলায়, পাল্টাই নিবা,
আছে না?
আছে না আছে না, জামাইরে বিয়ে দিবে তো মারতি,
জামাইরে বিয়ে তুইবে তো মারতি, জামাইরে বোর দিয়া ছেলেরে গাইলা, তার সদ্য গোষ্ঠী তুলে দিতেছে।
জামাইরে বোর দিয়া ছেলেরে তার সদ্য গোষ্ঠী তুলে দিতেছে।
আসেনি পাবলিক, এই সমস্যা আছে, ঠিক না?
আসেনি বাপরে, এই সমস্যা ঠিক না ঠিক না।
তো আল্লাহর বান্দা জুড়ি বিক্রি করে।
পাল্লা জোরে বিক্রি করে।
তো আল্লাহর বান্দা এত সুন্দর ছিলেন, কারণ যারা আমল করে ইবাদত বন্দি করে তাদের চেহারা কিন্তু এমনিতে সুন্দর থাকে, কারণ আল্লাহ তাদের চেহারার মধ্যে নূরকে প্রস্ফুটিত উল্লাসিত ফুলের পাপড়ির মতন ফলাইয়া দেন।
তো আল্লাহর বান্দা এত সুন্দর ছিলেন, কারণ যারা আমল করে ইবাদত করে তাদের চেহারা কিন্তু এমনি সুন্দর থাকে। আল্লাহ তাদের চেহারার মধ্যে নূরকে প্রস্ফুটিত উল্লাসিত ফলাইয়া দেন।
ওই আল্লাহর বান্দা জোরে হাতে নিয়ে রাজপ্রাসাদের কাছ দিয়া যাইতেছেন।
রাজপ্রাসাদের
রাজপ্রাসাদ থেকে চাকরানি বাইরে রানীর যে খেদমত করতো সে বাইরে আসছে, আইসা দেখি এত সুন্দর মানুষ, জীবনে কোনোদিন এই চোখ দিয়া এত সুন্দর পুরুষ আমি দেখি নাই।
রাজপ্রাসাদ থেকে চাকরানি বাইরে, রানীর যে খেদমত করতো সে বাইরে আসছে, আইসা দেখি এত সুন্দর মানুষ, জীবনে কোনোদিন এত সুন্দর পুরুষ আমি দেখি নাই।
দৌড় দিয়া করে গেছে, যাইয়া বলতেছে রানী, কয় কি, কয় রাস্তা দিয়ে একটা লোক যাইতেছে, মনে হয় বয়স হবে 31 থেকে 35 বছর, কিন্তু লোকটা এত সুন্দর, আমার এই চোখের দ্বারা আমি কোনোদিন এরকম সুন্দর কোনো মানুষ দেখি নাই, তুমি একটু দেখো।
রানী রাস্তা দিয়ে একটা লোক যাইতেছে, মনে হয় বয়স হবে 31 থেকে 35 বছর, কিন্তু লোকটা এত সুন্দর, আমার এই চোখের দ্বারা আমি কোনোদিন এরকম সুন্দর কোনো মানুষ দেখি নাই, তুমি একটু দেখো।
জোরে কর নাউজুবিল্লাহ।
জোরে কর নাউজুবিল্লাহ।
এবার ওই রানী যুবকটাকে দেখার জন্য বললো, তাকে নিয়ে আমার ঘরে আসো।
এবার ওই রানী তাকে নিয়ে আমার ঘরে আসো।
রাজপ্রাসাদের মধ্যে ঢুকাইলো।
রাজপ্রাসাদের মধ্যে ঢুকাইলো।
কি ঢুকাইছে, ঝুড়ি কিনবো ঝুড়ি কিনবো।
বলে ঢুকাইছে, ঝুড়ি কিনবো, উদ্দেশ্যে ভিতরে ঢুকে পড়লেন।
তিনি বিক্রির উদ্দেশ্যে ভিতরের মধ্যে ঢুকে পড়লেন। ঢোকার পরে আল্লাহর বান্দা যে সময় ঢুকলেন, ঢোকার পরে এমন একটা অবস্থায় ওই রানী ওই লোকটার সামনে আসলো, তিনি আস্তাগফিরুল্লাহ পড়তেছেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ।
ঢোকার পরে আল্লাহর বান্দা সময় ঢুকলেন, ঢোকার পরে এমন একটা অবস্থায় ওই রানী ওই লোকটার সামনে আসলো, তিনি আস্তাগফিরুল্লাহ পড়তেছেন,
এবার আসার পরে ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, না, আমাকে আনা হয়েছে ঝুড়ি কেনার জন্য, ঝুড়ি যদি কিনেন তাহলে কিনেন, না হয় আমাকে বিদায় দেন।
আসার পরে ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আমাকে আনা হয়েছে ঝুড়ি কেনার জন্য, ঝুড়ি যদি কিনেন তাহলে কিনেন, না হলে আমাকে বিদায় দেন।
এবার ওই রানী বলতেছে, রাজপ্রাসাদে ঢুকেছো, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, শোনো তোমার মতো সুন্দর পুরুষ আমি আমার জীবনে দেখি নাই, আজকে চান্স পাইছি, আজকে তুমি আমাকে দিয়ে তৃপ্তি দিবা, আমি তোমাকে তৃপ্তি দিব।
এবার রানী বলতেছে, রাজপ্রাসাদে ঢুকেছো, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, শোনো তোমার মতো সুন্দর পুরুষ আমি আমার জীবনে দেখি নাই, আজকে চান্স পাইছি, আজকে তুমি আমাকে দিয়ে তৃপ্তি দিবা, আমি তোমাকে তৃপ্তি দিব।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
বেটিন বহুত বড় খারাপ জিনিস, খারাপ হয়ে যায় শেষ সীমা যায়,
বহুত বড় খারাপ শেষ সীমা যায়,
জোরে করে বা শেষ সীমা যায় না, আপনি চিন্তা করতে পারছেন না, ঠিক নেই?
শেষ সীমা যায় না। আপনি চিন্তা করতে পারতেন না, ঠিক নেই।
ওই আল্লাহর বান্দা বলেন, আপনি কি বলতে চান? কয় কোনো কিছু বলতে চাই না, যাও চুরি সব এই জায়গার মধ্যে রাখো, এই নাও তোয়ালে, বাথরুমে চলে যাও, গোসল করে নাও।
বাথরুমে চলে যাও, গোসল করে নাও।
আর ওই বান্দিকে বলতেছে, বান্দি, যুবকটারে সুন্দর করে আতর গোলাপ লাগাই আমার বেডরুমে পাঠাই।
আর বান্দিকে বলতেছে, বান্দি, যুবকটারে সুন্দর করে আতর গোলাপ লাগাই আমার বেডরুমে পাঠাই।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহর বান্দা পড়ছে বিপদে, কি করবেন?
আল্লাহর বান্দা কি করবেন?
সে একজন গরিব মানুষ, দিন আনে দিন খাওয়া, এর মধ্যে মহিলার ফাঁদে পড়ছে, উপায় আছে?
সে একজন গরিব মানুষ, দিন আনে দিন খায়, এর মধ্যে মহিলার ফাঁদে পড়ছে। উপায় আছে? ডাক দিয়া আল্লাহ, বছর আমার হায়াত থেকে কেটে গেল, জানা মতে আমি একটাও গুনাহ করি নাই, আজকে শেষ বেলায় আইসা সময় বুঝি আমার হায়াতের মাগরিবের সময় হয়ে গিয়েছে, এই সময় যদি এই বান্দার মাধ্যমে যদি এরকম গুনাহ হয়, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
ডাক দিয়া কয়, আল্লাহ, 70টা বছর আমার হায়াত থেকে কেটে গেল, জানা মতে আমি একটাও গুনাহ করি নাই, আজকে শেষ বেলায় আইসা মাগরিবের সময় বুঝি আমার হায়াতের মাগরিবের সময় হয়ে গিয়েছে, এই সময় যদি এই বান্দার মাধ্যমে যদি এরকম গুনাহ হয়, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আল্লাহ হয় তুমি এই মুহূর্তে আমাকে দুনিয়া থেকে নাও, আর না হয় এই মহিলার খপ্পর থেকে আমাকে বাঁচাও।
আল্লাহ তুমি এই মুহূর্তে আমাকে দুনিয়া থেকে নাও, আর না হয় এই মহিলার খপ্পর থেকে আমাকে বাঁচাও।
জোরে বলেন সুবহান।
সুবহান।
এবার আল্লাহর বান্দা গেলেন নিরুপায়, রাজপ্রাসাদ থেকে বাইর হওয়া যায় না।
নিরুপায়, রাজপ্রাসাদ থেকে বাইর হওয়া যায় না।
এবার যখন কি করবেন, উপায় বুদ্ধি বাইর করলেন, আল্লাহ শিখাই দিছে।
এবার কি করবেন? উপায় বুদ্ধি বাইর করলেন, আল্লাহ শিখাই দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ যতই কৌশল অবলম্বন করুক, বুদ্ধি করুক, সবার কৌশলকারী কৌশলদাতা যিনি, তিনি হচ্ছেন আমার আল্লাহ।
কারণ আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ যতই কৌশল অবলম্বন করুক, বুদ্ধি করুক, সবার কৌশলকারী কৌশলদাতা যিনি, তিনি হচ্ছেন আমার আল্লাহ।
জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, বান্দারে চিন্তা নাই, টেনশন নাই, আমি আছি না নাই?
আল্লাহ বলেন, বান্দারে চিন্তা নাই, টেনশন নাই, আমি আছি না নাই?
জোরে বলেন আছি না নাই?
জোরে বলেন, আছি না নাই?
আমার আল্লাহ বুদ্ধি শিখাই দিলেন, বান্দারে যা যা উসিল্লা দর।
আমার আল্লাহ বুদ্ধি শিখাই দিলেন, বান্দারে যা যা উসিল্লা ধর।
এবার বান্দা ডাক দিয়া বলে, ও রানী, উপরের ঘরের মধ্যে কোনো বাথরুম আছে কি না?
এবার বান্দা ডাক দিয়া বলে, ও রানী, উপরের ঘরের মধ্যে কোনো বাথরুম আছে কি না?
আমার নিচে করতে বয় বয় করে, পরিষ্কার হইতে বয় করে, যদি একটু উপরে পাঠাই দিন তাহলে ভালো হইতো।
আমার নিচে করতে ভয় ভয় করে, পরিষ্কার হইতে ভয় করে, যদি একটু উপরে পাঠাই দেন তাহলে ভালো হইতো।
এবার ওই রানী ডাক দিয়া বলে, বান্দিরে যা যা আল্লাহর বান্দারে উপরের বাথরুমের মধ্যে নিয়ে যা।
এবার ওই রানী ডাক দিয়া বলে, বান্দিরে যা যা আল্লাহর বান্দারে উপরের বাথরুমের মধ্যে নিয়ে যা।
আল্লাহর বান্দা বাথরুমে যাইয়া দরজাটা লক করে দিছে।
আল্লাহর বান্দা বাথরুমে যাইয়ে দরজাটা লক করে দিছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বাথরুমে বইসা চিন্তা করে কি করব কি করব, এই মহিলার কপ্পর থেকে কেমনে বাঁচবো?
বাথরুমে বইসা চিন্তা করে কি করব কি করব, এই মহিলার কেমনে বাঁচবো?
আর আমরা দেশে বেটা হইলে ফ্রি সার্ভিস,
আর আমরা দেশে বেটা হইলে ফ্রি সার্ভিস,
ঠিক না বেটি কন্যা?
ঠিক না বেটি কন্যা?
আমরা দেশে ইয়াং নাই, বুড়া বেটা হয়, চান্স ঠিক না বেটি?
আমরা দেশে ইয়াং নাই, ঠিক না?
তো আল্লাহর বান্দা ভয় করছে কাকে?
ভয় করছে কাকে?
ঈমান রক্ষার ক্ষেত্রে আল্লাহকে ভয় করছে।
ঈমান রক্ষার ক্ষেত্রে আল্লাহকে ভয় করছে।
ডাক দিয়ে বলে কোনো কিছু উপায় নাই, কি করব? হঠাৎ করে দেখে বাথরুমের এক সাইডে দিয়া এক পাশ দিয়া ছোট্ট একটা ছিদ্র দেখা যায়, শুধু একজন মানুষ ঢুকতে পারে।
হঠাৎ করে দেখে বাথরুমে সাইডে দিয়া এক পাশ দিয়া ছোট্ট একটা ছিদ্র দেখা যায়, শুধু একজন মানুষ ঢুকতে পারে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবার ফাইনাল ডিসিশন নিছেন, ঘর থেকে জিনা করা ছাড়া বাইর হওয়ার কোনো উপায় নাই, মহিলার কপ্পর থেকে বাঁচার কোনো উপায় নাই, তাহলে কি করতে হবে?
এবার ফাইনাল ডিসিশন নিছে, ঘর থেকে জিনা করা ছাড়া বাইর হওয়ার কোনো উপায় নাই, মহিলার কবর থেকে বাঁচার কোনো উপায় নাই।
আমাকে আত্মহত্যা করতে হবে।
তাহলে কি করতে হবে? আমাকে আত্মহত্যা করতে হবে।
উনি ফাইনাল ডিসিশন নিয়ে নিছে, আমি আত্মহত্যা করব, তারপরে ওই জিনা নামক গুনার মধ্যে যাব না।
উনি ফাইনাল ডিসিশন নিয়ে নিছে, আমি আত্মহত্যা করব, তারপরে ওই জিনা নামক গুনার মধ্যে যাব না।
চলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা সময় চিন্তা ধারণা করতে লাগলেন, জীবন দিব ঈমান দিব না, বেঈমান হব না, নাফরমানি হব না।
করতে লাগলেন, জীবন দিব, ঈমান দিব না, বেঈমান হব না, নাফরমানি হব না।
সেই কারণে তিনি ওই গর্ত নিয়ে ঢুকলেন, আকাশের দিকে তাকায়, মাথাটা ঢুকাইয়া যখন দিছে, বাইরে আকাশ দেখতেছে, ডাক দিয়াছে, আল্লাহ আত্মহত্যার গুনাহগুলি মাফ করে দিও।
সেই কারণে তিনি ওই গর্ত নিয়ে ঢুকলেন, আকাশের দিকে তাকায়, মাথাটা ঢুকাইয়া দিছে, বাইরে আকাশ দেখতেছে, ডাক দিয়া কয়, আল্লাহ আত্মহত্যার গুনাহগুলি মাফ করে দিও।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে আমি তোর সৃষ্টিকর্তা, তুই আমার সৃষ্টি।
আমি তোর সৃষ্টিকর্তা, তুই আমার সৃষ্টি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ সবকিছু দেখে কি দেখে না?
আল্লাহ সব কিছু দেখে কি দেখে না?
এবার যখন লোকটা জাপ দেওয়ার জন্য দোতলার বিল্ডিং থেকে যে সময় জাপ দেওয়ার জন্য রেডি হলো, নিচের মধ্যে কাঁচরা, পাথর, ইট ইত্যাদি ইত্যাদি যে জায়গার মধ্যে পড়লে কোনো মানুষ বাঁচার কোনো উপায় নাই।
এবার যখন লোকটা ঝাঁপ দেওয়ার জন্য দোতলার বিল্ডিং থেকে যে সময় ঝাঁপ দেওয়ার জন্য রেডি হলো, নিচের মধ্যে কাঁচরা, পাথর, ইট ইত্যাদি যে জায়গার মধ্যে পড়লে কোনো মানুষ বাঁচার কোনো উপায় নাই।
এইবার যখন নিচের দিকে তাকায়, আবার দুশমন ডাক দেওয়া বলে, আল্লাহ আমার সব গুনাহ, আত্মহত্যার গুনাহ মাফ করে দিয়ে।
এইবার যখন নিচের দিকে তাকায়, আবার দুশমন ডাক দিয়া বলে, আল্লাহ আমার গুনাহ, আত্মহত্যার গুনাহ মাফ করে দিয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই বান্দাটা লাফ দিবে, ডাক দিয়ে বলতেছেন, ও জিবরাইল, ও জিবরাইল, তুমি কোথায়?
আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই বান্দাটা লাফ দিবে, ডাক দিয়ে বলতেছেন, ও জিবরাইল, ও জিবরাইল, তুমি কোথায়?
ডাক দিয়া বললাম, ভাই কি আল্লাহ আমি হাজির, কি করব?
ডাক দিয়া বললাম, কি আল্লাহ আমি হাজির, কি করব?
কয় আমার বান্দা আমাকে ভয় করে গুনার কাজ ত্যাগ করেছে, আর ওই বান্দা গুনাহ থেকে বাঁচার জন্য আত্মহত্যা করবে।
আমার বান্দা আমাকে ভয় করে গুনার কাজ ত্যাগ করেছে, আর ওই বান্দা গুনাহ থেকে বাঁচার জন্য আত্মহত্যা করবে।
আমি আল্লাহ হইয়া আমি এটা কিন্তু বরদাস্ত করতে পারি না।
আমি আল্লাহ হইয়া আমি এটা কিন্তু বরদাস্ত করতে পারি না।
দে দে জিবরাইল দে, তোমার এই 600 ডানার মধ্যে আমার এই বান্দার জন্য রহমতের একটা পাখা তুমি বিছাইয়া দাও, এমন ভাবে ও বিল্ডিং থেকে লামাইয়া দাও যেন একটা বাবা তার কুল থেকে তার সন্তানকে লামাইতেছে।
দে দে জিবরাইল দে, তোমার এই 600 ডানার মধ্যে আমার এই বান্দার জন্য রহমতের একটা পাখা তুমি বিছাইয়া দাও, এমন ভাবে ও বিল্ডিং থেকে লামাইয়া দাও যেন একটা বাবা তার কুল থেকে তার সন্তানকে লামাইতেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাকে বাবা যেরকম ছেলেকে নামায়, বাবা কি ছেলেকে কুল থেকে আসার মারে না, আদর করে লামায়, আদর করে লামাইয়া দিছে।
ছেলেকে নামায়, বাবা কি ছেলেকে কোল থেকে আসার মারে না আদর করে লামায়, আদর করে লামাইয়া দিছে।
চোখটা যদি সময় মুছছে, মোজার পরে দেখে চোখ খুলছে, খুলে দেখে নিচে আটে।
চোখটা যদি সময় মুছছে, মোজার পরে দেখে চোখ খুলছে, নিচে সুবহানাল্লাহ বলে, বাঁচাইলো কে?
সুবহানাল্লাহ বলে। বাঁচাইলো কে? আল্লাহ বাঁচাইয়া দিছে।
আল্লাহ বাঁচাইয়া দিছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
তো ঈমান রক্ষার ক্ষেত্রে নাফরমান না হওয়ার জন্য জীবনকে বিসর্জন দিতে পারে, ওই রকম ঈমানওয়ালা হওয়ার দরকার আমাদের আছে না নাই?
তো ঈমান রক্ষার ক্ষেত্রে নাফরমান না হওয়ার জন্য জীবনকে বিসর্জন দিতে পারে, ওই রকম ঈমানওয়ালা হওয়ার দরকার আমাদের আছে না নাই?
আসেনি?
আছে না
না হলে হুজুর হতে পারবা, কিচ্ছু মিছিল মিটিং যদি করলায় হেরা ফতুয়া দেয় আমরা, হুজুর হেরা মিছিল করে আপনারা কি করে তা আমি আবার জিজ্ঞাই মেসাবর মুসলমান তোমরা কি দেয়?
কিছু মিছিল মিটিং যদি হেরা ফতোয়া দেয় আমরা হেরা মিছিল করে আপনারা তা আমি আবার জিজ্ঞাই মুসলমান
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন দুইটাই, উত্তর দুইটাই আসে।
প্রশ্ন দুইটাই, উত্তর দুইটাই আসে।
হুজুর হতে সারা দেশ লড়াইতেছে, মুসলমানদের উপরে আক্রমণ, এই মসজিদে আক্রমণ, আপনারা কি দেয়?
হুজুর সারা দেশ লড়াইতেছে, মুসলমানদের উপরে আক্রমণ, এই মসজিদে আক্রমণ, আপনারা কি তাই আমি বলছি না, আমরা তোরা না রে শুক্রবার কই যায়।
তাই আমি করছি না, আমরা তোরার না রে শুক্রবার কই যা শয়তান শয়তান তুই হল আগে প্রিপারেশন নিবি, দায়িত্ব দিব আমরা, অর্ডার দিব আমরা, দেখাই দিব আমরা, রাস্তা শিখিয়ে দিব আমরা, আবার আমরা হুমকি দে।
শয়তান তুই হল আগে প্রিপারেশন নিবি, দায়িত্ব দিব আমরা, অর্ডার দিব আমরা, দেখাই দিব আমরা, রাস্তা শিখিয়ে দিব আমরা, আবার আমরা হুমকি দেব।
ওই যে একটা কথা আছে না আপনার দেশে যে সুরের বেড়ি বড় গলা, এ নিজে সুর, এ আর বড় গলা আছে না নাই?
ওই একটা কথা আছে না আপনার দেশে যে সুরের বেড়ি বড় গলা, এ নিজে সুর, এ আর বড় গলা আছে না নাই?
তো যাই হোক, আশা করছিলাম মজা আলোচনা, আমার এলাকা তুমি চিনি অল কতই লোকি সময় নাই, কি নাই আর ইয়ে তোরা আর হুজুর আসছেন ঢাকাতে, তো ঢাকা আবার যাবে, যাইতে যেতে হবে সকাল 6টা 7:15, তো বেচারা তোকে ঘুমাই দিব নামাই এলাও।
তো যাই হোক, আশা করছিলাম মজা আমার এলাকা চিনি, সময় নাই, কি নাই, আর ইয়ে তোরা আর হুজুর আসছেন ঢাকাতে, ঢাকা আবার যাবে, যাইতে হবে সকাল 6টা 7:15, বেচারা তোকে ঘুমাই দিব, নামাই
সেই জন্য আমি আমার অসমাপ্ত আলোচনা এই জায়গাতে রাখছি।
সেই জন্য আমি আমার অসমাপ্ত আলোচনা রাখছি।
আল্লাহ যেন আমাদের প্রত্যেককে, আমি কিন্তু অল্প সময় কথা বলছি কিন্তু কথার গুরুত্ব আছে, দরকার নিবা, বুড়া বাড়ি নিতে এরা মাথা দরকার নেই, দরকার যদি থাকে মানতা নেই, জীবন যাইব।
আল্লাহ যেন আমাদের প্রত্যেককে, আমি কিন্তু অল্প সময় কথা বলছি, কিন্তু কথার গুরুত্ব আছে, দরকার নিবা, দরকার নেই, দরকার যদি থাকে মানতা নেই, জীবন যাইব।